আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে কাপ সেট বা টি সেট। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর ছয়টা কাপ ছয়টা পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন পার্পেল কালার এবং পিঙ্ক কালার খুব সুন্দর ফুল করা আছে। আবার পিরিচগুলোতেও কিন্তু কাটিং ডিজাইন করা আছে চারপাশেই। খুবই সুন্দর এই সেটটা যদি আপনাদের কিনতে ইচ্ছা করে কত টাকা লাগবে ভাইয়া বাজেট?
এটা হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু এই চমৎকার যে সুন্দর সেটটা আছে এটা কিন্তু কেনা যাবে। নেক্সট কালেকশন দেখবো।
এই যেটার এটা একটা কালার আছে।
এটা কিন্তু গিফট আইটেম হিসেবেও কিন্তু খুবই ভালো। আপনারা যে কোনো আত্মীয় স্বজনের অনুষ্ঠানে কিন্তু এই ধরনের জিনিস গিফট দিতে পারেন। খুবই রয়্যাল ডিজাইনের। আর এগুলি কি ওভেন প্রুফ?
না, এগুলো গোল্ডেন আছে তো,
এটা ওভেন প্রুফ না, গোল্ডেন গোল্ডেন আমি বলি গোল্ডেন বর্ডার যেগুলো থাকে সেগুলো কিন্তু ওভেনে দেওয়া যায় না, দিলে কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এগুলো ওভেন প্রুফ না, যেটা ওভেন প্রুফ হবে সেটা আমরা আপনাদেরকে ভিডিওতেই জানিয়ে দিব। আমি এটা একটু দেখাচ্ছি, এইগুলো কাপগুলো তো আরো বেশি সুন্দর। এগুলো কত করে ভাইয়া?
ছত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা। আপনারা এখানে পাচ্ছেন বারো পিসের একটা সেট, আপনাদের লাগছে ছত্রিশশো টাকা।
ছটা কাপ ছটা পিস। হ্যাঁ,
ছয়টা কাপ ছয়টা পিস, সাথে কিন্তু খুব সুন্দর একটা বক্স পাচ্ছেন যেটা আপনাদের গিফট দিতে বা ক্যারি করতে খুব সুবিধা হবে। এটার দাম হচ্ছে ছত্রিশশো। নেক্সট আর কি কি কালেকশন আছে একটু দেখি। ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই নাইস। এখানে ছয়টা কাপ ছয়টা পিস। এটা কি কোম্পানির?
এটা হলো, এগুলো বোনচানা ceramics, stone ceramics।
Stone ceramics. Okay, তো এটার দামটা কত পড়বে ভাইয়া?
এটা হলো ছাব্বিশশো টাকা,
ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা হলে এটা কেনা যাবে। প্যাকেজিংটা খুবই নাইস। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা একটু বলে দেই, তিন হাজার।
তিন হাজার।
তিন হাজার টাকা হলে কিন্তু এটা কেনা যাবে।
সাদাটা কালো কাপ ঢুকা দিয়ে আমি
হুম, আমি এটা একটু দেখাচ্ছি, পুরোপুরি ব্ল্যাকের ভিতরে যারা একটা কাপ সেট কিনতে চাচ্ছেন, এখন কিন্তু অনেক আপুরাই কিন্তু নানা রকম কুকিং চ্যানেলে কিন্তু দেখা যায় আছে, তখন
ছটা কাপ ছটা পিস। হুম, ইটালির আপনার হাইরেস কোম্পানিটা, ইটালি হাইরেস কোম্পানি, ইটালি,
হাইস কোম্পানি ইটালি। ওকে, তো এটার দামটা কত পড়বে? ছয় পিসের দাম।
চব্বিশশো টাকা।
আর এটার সাথে তো মনে হচ্ছে আরো কারি বাটি বুটি আরো অনেক কিছু আছে। এখানে আমি একটু দেখাচ্ছি, প্লেট সবকিছু ম্যাচিং দেওয়া যাবে।
প্লেট টেলেট সব ম্যাচিং দেওয়া যাবে।
তো সেক্ষেত্রে কত টাকা পড়বে ভাই?
এটা হলো আপনার চব্বিশশো টাকা কাপ সেট, চব্বিশশো টাকা।
কাপ সেটটাই চব্বিশশো টাকা। আর প্লেট সহ নিতে গেলে মানে যেটা যেটা নেবেন সেটা সেটার দামটা অ্যাড হবে।
প্লেট যদি নেন অরিজিনাল ফ্রান্সের, হ্যাঁ হ্যাঁ, ওটার দামই আর হবে আর কি।
ছটা প্লেটের দাম শুধু বলি পাঁচ হাজার টাকা।
ছটা প্লেটের দাম হলো আপনার পাঁচ হাজার টাকা। হুম, ফ্রান্সের।
এগুলো ওভেন প্রুফ ফ্রান্সের।
হ্যাঁ,
তো ভিউয়ার্স আমরা খুব সুন্দর সুন্দর কিছু সেট আপনাদেরকে দেখালাম, আশা করি এগুলো আপনাদের ভালো লেগেছে। তো এখন আমি যে কাজটা করবো, এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু বলে দিব।
আপনারা কিন্তু নাম্বারটা দেখতেই পাচ্ছেন। আর আমি এখানকার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আটত্রিশ new super market, south G block, এটা হচ্ছে ground floor, New Market, Dhaka. তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং লিটন কোকারিস আসবেন এবং এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এখান থেকে কিনবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।